আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আহ, ভাই তো আমাদের কেস সিক্সটি ফাইভ গাড়িটি ক্রয় করেছেন, তো সব মিলায় গাড়িটা কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, গাড়িটা খুব সুন্দর চলছে। আর এই গাড়ির কথা তো বলে শেষ নেই, আম আপা লোডটা নেই গাড়ি।
আম আপা লোডটা নেই। আচ্ছা আচ্ছা, আহ, আপনি যে মাঠটা চাষ করেন এই মাঠে কতটা গাড়ি চাষ করে?
কিন্তু এই মাঠে বহুত গাড়ি চাষ করতে এক সময়, কিন্তু বর্তমান সময় একটাও নেই। আর পাশে দাঁড়ানোর মতো কোনো ধারণ শক্তিই নেই তাই আর।
আচ্ছা, তার মানে আপনি যে চাষটা দিচ্ছেন, যে সেবাটা চাষিদের দিচ্ছেন, এই ধরনের।
এটা অন্য কোনো গাড়িওয়ালা দেওয়ার ক্ষমতা রাখে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি দেখলাম আর কি আহ, যে চাষটা এখানে হয়েছে মোটামুটি এক চাষে যে পরিমাণ মাটি হয়েছে, তো এখানে মোটামুটি একটা দুই চাষ অন্যান্য গাড়ি দেওয়ার পরে এই ধরনের মাটি হয়। তো সব মিলাই আপনার আহ, কেমন লাগছে
আলহামদুলিল্লাহ খুব ভালো।
গাড়ি সার্ভি সার্ভিসিং এর ব্যাপার?
গাড়ি সার্ভিসিং বলার আগে তারাই নিজেই ফোন দেয়, নিজেই ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করে। তো আমার দরকার পড়ে না, তো আমি কি জন্য ডাকি?
আচ্ছা আচ্ছা, কোনো অসন্তুষ্টি আছে ভাই?
না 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 না, কোনো অসন্তুষ্টি নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যে মাঠে চাষ করেন সেই মাঠে আপনিই সেরা।
আমি সেটা, আমার দ্বিতীয়ত কোনো লোক নেই আপনার।
আহ, যদি একটু সিনেমার ডায়লগ দিয়ে, মানে আপনি হ্যানাম দেখাই চাষ করেন।
না, এর পাশে দাঁড়ানোর মতো শক্তি থাকা লাগবে না, অ্যাডাম দেখালেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
আল্লাহ হাফেজ।